আর্মি তুমি বা তুমি শিক্ষক বাহ তুমি কি হতে চাও হরিজিৎ সিং এর বডিগার্ড তুমি কি হতে চাও অদ্ভুত বড় হয়ে বোকা হলে তোমাকে তো সবাই ঠিক গেল অদ্ভুত কি অদ্ভুত বললো ও বলছে যে ও বড় হয়ে বোকা হতে চায় কারণ সবাই ওকে ঠুকিয়ে গেলে ও তো কাউকে ঠকাবে না বোকারা কাউকে ঠকায় না দারুণ বলেছ থ্যাংক ইউ বাবা